আসসালামু আলাইকুম। কথায় আছে, মাছ খাওয়ার চেয়ে মাছ ধরাই বেশি মজা। কিন্তু আমি মাছ ধরতে বা মাছ খেতে কোনোটাই বেশি পছন্দ করি না। তবে আজকে পুকুরে মাছ ধরতে দেখে আমার মনে হলো একটু ভিডিও করে আমার দর্শকদের সামনে তুলে ধরি। মাছ ধরাও শুরু হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা করা, জাল কখন উঠবে এবং কি কি মাছ উঠবে। যাই হোক, দেখা যাক কতক্ষণ সময় লাগে জালটি উঠতে। অপেক্ষায় রয়েছি, আপনারা একটু অপেক্ষা করতে থাকুন। কথায় আছে মাছে ভাতে বাঙালি। তবে এখন আগের মতো আর মাছ পাওয়া যায় না। কারণ তো শুধু একটাই, আগের মতো আর নদী নালা খাল বিল নেই, এখন সব পুকুর হয়ে গেছে। আর পুকুর থেকে মাছ নিতে হলে টাকা দিয়ে কিনে নিতে হয়। আগে যেমন মাছ খেতে ইচ্ছে হলে লাঠি নিয়ে কিংবা খেপলা জাল নিয়ে কিংবা চাক নিয়ে বিলে গিয়ে একটু সময় অতিবাহিত করলেই তরকারি হয়ে যেত। কিন্তু এখন বিলগুলো নেই, শুকিয়ে গেছে, নদীগুলো সব ভরাট করে ফেলেছে, আরও বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়েছে। তো যাই হোক, আমাদের জাল প্রায় উঠে গেছে, মাছ গুছিয়ে এসেছে, মাছ লাফালাফিও শুরু করেছে। লাফালাফি করা দেখতে বেশ ভালোই লাগে। অসংখ্য মাছ, অসংখ্য লাফালাফি, সবাই খুব ব্যস্ত মাছ ধরার জন্য। এই যে হাঁড়িতে মাছ ধরে ধরে রাখা হচ্ছে, এমন দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। যে দৃশ্যটি দেখতে সবারই বেশ ভালো লাগবে। যে মাছ খেতে পছন্দ করে তারও ভালো লাগবে, যে মাছ খেতে অপছন্দ করে তারও এই দৃশ্য ভালো লাগবে। সবাই খুব ব্যস্ত মাছ ধরতে। আহা, কত সুন্দর মায়াবী একটি দৃশ্য। মাছগুলো লাফাচ্ছে, কিন্তু বড় কোনো মাছের দেখা নাই।